সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। জাহাঙ্গীরনগর আইবিএ যে সার্কুলারটি সেটা প্রকাশ পেয়ে গিয়েছে এবং এই পরীক্ষায় যারা পরীক্ষা দিতে চাচ্ছেন তারা এই ম্যাথের প্রিপারেশনটা কিভাবে নেবেন এটা আমি আজকে বলবো। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমবিএ করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স। এবং আপনার হচ্ছে আমাদের একটা কোর্স শুরু হতে যাচ্ছে এই জাহাঙ্গীরনগর আইবিএ কে কেন্দ্র করে এবং BUP Regular MBA কে কেন্দ্র করে। যারা একটা গুছানো প্রিপারেশন নিতে যাচ্ছেন তারা আমাদের কোর্সে জয়েন হতে পারেন। আমরা সকল ম্যাটেরিয়ালস এই জায়গায় দিয়ে দিব, mock test, model test included. এই কোর্সে জয়েন হলে সকল ম্যাটেরিয়ালস পাবেন পিডিএফ আকারে। এবং আমাদের যেই গত পরীক্ষাটা, এটার মেবি 13 থেকে 15 জনের মতো চান্স পেয়েছিল, 31 জনের একটা ব্যাচ ছিল, 2 জন নাকি 3 জনের মতো চান্স পায়নি, আর বাকিগুলো বিইউপিতে তারা ভর্তি হয়েছিল। তো আপনি একটা গুছানো প্রিপারেশন হল নিতে চাইলে আমাদের কোর্সে জয়েন হতে পারেন। তো আমরা মোটামুটি হচ্ছে ভিডিওতে চলে যাব। এখন হচ্ছে আপনার সময় কম, আপনার সময় কম, যখন হচ্ছে আপনার সময় কম, ধরেন হচ্ছে আপনার কি কি পড়া লাগবে আপনি জানেন, ওকে, আপনি জানেন, ঠিক আছে, কিন্তু হচ্ছে আপনার সময় কম, তখন হচ্ছে আপনাকে ধরে ধরে পড়তে হবে, কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন আসে, কোথা থেকে বেশি আসে, কোথা থেকে কম আসে, এই জিনিসগুলো যদি ধরতে পারেন তাহলে হচ্ছে কি আপনার পড়াশোনা অনেক কমে আসবে। তো ম্যাথের ক্ষেত্রে আপনার হচ্ছে মোটামুটি চ্যাপ্টার তো আমি বলে দিচ্ছি, কিন্তু টাইপসটা আপনার হচ্ছে যেমন হচ্ছে প্রফিট লস। আমি যদি বলি প্রফিট লস হচ্ছে সকল মোটামুটি <clears throat> পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তো এই জায়গায় হচ্ছে আপনার যেমন ক্রয় বিক্রয় পার্সেন্টেজ, ঠিক আছে, আবার বা ক্রয় মূল্য বিক্রয় মূল্য, হ্যাঁ, যে আমি একটু ইংরেজি দিলে কস্ট প্রাইস, হ্যাঁ, সেলিং প্রাইস, এগুলার আবার কি পার্সেন্টেজ, ক্রয় মূল্য বিক্রয় মূল্য বের করে। এখন এগুলো শর্টকাটও আছে, আবার বেসিক নিয়মও আছে। আপনি যদি বেসিক নিয়মটা যদি না পারেন শর্টকাটে যাওয়া উচিত না। অনেকে কি করে যে হচ্ছে পরীক্ষার হলে এই শর্টকাট মুখস্থ করে যায়। শর্টকাট কখনো হচ্ছে আপনার মানে ভালো যে মার্ক বা চান্স পাওয়াতে সাহায্য করে না। ধরেন একজন মানুষ বেসিক ভালো আছে, যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডে তারা ম্যাথটা বুঝে, তখন শর্টকাট করে দিচ্ছে, সমস্যা হয় না। কিন্তু যারা কমার্স বা আর্টস ব্যাকগ্রাউন্ডের তারা যখন হচ্ছে শর্টকাটটা পড়ছে, পরীক্ষা হলে এমনিই নার্ভাস থাকেন, দেখবেন আর সব ভুলে যাচ্ছে। তো মোটামুটি একটু বেসিকটা ক্লিয়ার করে নেবেন। তারপর হচ্ছে পার্সেন্টেজ, হ্যাঁ, পার্সেন্টেজ। এখন হচ্ছে ম্যাথ পার্সেন্টেজ রেশিও। এখন ম্যাথের একটা চ্যাপ্টার কিন্তু আরেকটা চ্যাপ্টারের সাথে রিলেটেড। আপনি ধরেন এই যে প্রফিট লস পার্সেন্টেজ রেশিও তিনটাকে মিক্স করে ম্যাথ করা যায়, বা হচ্ছে প্রফিট লস আর পার্সেন্টেজ মিক্স করে ম্যাথ করা যায়, ওকে। তো এই জিনিসটা হচ্ছে আপনার কি এই তিনটা যখন করবেন অবশ্যই করবেন, ভালো মতো করবেন, ঠিক আছে। এবং হচ্ছে অত ডেপথে যাওয়া লাগবে না, মিড লেভেলের কোলা কমপ্লিট করার চেষ্টা করবেন। তারপর হচ্ছে আপনার ফোর্থে আসবে অ্যাভারেজ এইচ আমি এক জায়গায় রাখলাম কারণ হচ্ছে অ্যাভারেজ এবং এইচটা মোটামুটি হচ্ছে আপনি এক জায়গায় হচ্ছে আপনি করতে পারবেন, একই টাইপ ম্যাথগুলো যেগুলো আছে ওগুলো করবেন। এবং কিছু কিছু এইচের ম্যাথ পার্থক্য আছে, বাবার বয়স বের করা, মার বয়স বের করা, দুই ছেলের বয়স দেয়া আছে, হ্যাঁ মার বয়স দেয়া আছে, বাবার বয়স কত, বা দুই ছেলের বয়স দেয়া আছে, মার বয়স দেয়া আছে, বাবার বয়স এরকম কত, এরকম টাইপ প্রশ্নগুলো আপনি করবেন। তারপর কি আপনার হচ্ছে, তারপর হচ্ছে আরেকটা টপিক যে থাকে যে হচ্ছে আপনার ইন্টারেস্ট। তো ইন্টারেস্টটার ম্যাথ একদম ইজি, ধরতে পারলে হয়েছে যে হচ্ছে আপনি আই এর যে মানটা, ঠিক আছে, I equal to PNR by 100, এই যে সূত্র দেয়া, বাকিগুলো যদি পি বলে, এন বলে, আর বলে, সব বের করা সম্ভব। হ্যাঁ ধরেন আর বললো বাই আপনি 100 ইন্টু I by PN, এইভাবে আপনি হচ্ছে কি সবগুলা বের করতে পারবেন, ঠিক আছে। তো এগুলা একদম সোজা, জাস্ট চক্রবৃদ্ধির ক্ষেত্রে একটু আলাদা সূত্র। যারা কমার্সে পড়েন যে ওই টাইম ভ্যালু অফ মানি যেই ম্যাথটা করেছেন ওই টাইপের হচ্ছে চক্রবৃদ্ধির আপনার হচ্ছে এটা ইন্টারেস্ট। ইন্টারেস্টের সাথে ওয়ার্কের ম্যাথ আসবে। ওয়ার্কের ম্যাথ বলতে আপনার হচ্ছে যে হচ্ছে আপনার হচ্ছে ঐকিক নিয়ম, ওকে। তো আমার ইসের মধ্যে এইভাবে আমি ওয়ার্কের ম্যাথগুলো ঢুকে দিব যে একসাথে থাকবে, আপনার আলাদা করে করবো না আমরা। তারপর হচ্ছে আপনার জ্যামিতির মধ্যে হচ্ছে সার্কেল, ট্রায়াঙ্গেল আসবে। এগুলো কিন্তু হচ্ছে আপনার মোটামুটি ভালো মতো করতে হবে দুইটা চ্যাপ্টার। ধরেন আপনার বলে দিবে একটা বৃত্ত আছে, বৃত্তের মধ্যে একটা ত্রিভুজ আঁকা আছে, এই ধরেন ত্রিভুজের তিনটা বাহু দেয়া আছে, এই যে বৃত্তটা, হ্যাঁ রেডিয়াস কত হবে, মানে ব্যাসার্ধ কত হবে বা ব্যাস কত হবে, এরকম বলে দিবেন। আরো বলে দেয় অনেক সময় যে হচ্ছে একটা বৃত্ত আছে, হ্যাঁ যে হচ্ছে আমি একটা এঁকে দেখাই, সাপোজ ধরেন একটা হচ্ছে বৃত্ত দেয়া আছে, ওকে, এটা হচ্ছে বৃত্ত, বললো কি একটা রাইট অ্যাঙ্গেল, মানে রাইট অ্যাঙ্গেল কি সমকোণী ত্রিভুজ, তো সমকোণী ত্রিভুজের এক কোণ সমকোণ হয়, ঠিক আছে, মানে 90 ডিগ্রি হয়। তো বললো যে হচ্ছে আপনার এই যে একটা ত্রিভুজ আছে, এই ত্রিভুজের যে হচ্ছে তিনটা বাহু দেয়া আছে, তিনটা বাহু দেয়া থাকলে আপনার হচ্ছে এই যে, হ্যাঁ এই যে রেডিয়াসটা কত হবে, রেডিয়াস কি মানে হচ্ছে সেন্ট্রাল পয়েন্ট থেকে আপনার হচ্ছে সার্কামফারেন্স, মানে হচ্ছে বৃত্ত থেকে আপনার হচ্ছে পরিধি পর্যন্ত যতটুকু থাকে এটাকে আপনার হচ্ছে মানে ব্যাসার্ধ বলে বা রেডিয়াস বলে, হ্যাঁ, আর সম্পূর্ণটাকে ডায়ামিটার বা হচ্ছে ব্যাস বলে। তো হচ্ছে এটা কত হবে মোটামুটি আপনার যেই আপনি ধরেন তিনটা দেয়া আছে, ধরেন 41, 49 বলল। হ্যাঁ, সবচেয়ে বড় বাহুটা আপনার হচ্ছে কি হয়, অতিভুজ হয়, হ্যাঁ 41। তো এই 41 এর আপনি হাফ করলেই মোটামুটি আপনি ব্যাসটা পাবেন। এটা হচ্ছে আপনার পিথাগোরাসের উপপাদ্যের মাধ্যমে আমি শর্টকাটে বললাম ব্যাপারটা, এই জায়গায় একটু কাজ টাজ আছে, হ্যাঁ, তো হচ্ছে হয়ে গেল। তো এইরকম করে আপনার মোটামুটি পড়তে হবে। হ্যাঁ, যে হচ্ছে আপনি জাস্ট হচ্ছে একটা জিনিস পড়ে ফেললেন, হ্যাঁ, একটু বেসিকটা ক্লিয়ার করলেন না, তখন হবে না। বা সাপোজ ধরেন হচ্ছে আপনাকে বললো যে ধরেন একটা বৃত্ত দিয়ে আছে, এই যে বৃত্তটা, ঠিক আছে, হ্যাঁ, আপনার হচ্ছে এই যে এইটুকু এইটুকুর এইটুকুর মান আপনার হচ্ছে বের করেন, ঠিক আছে। আপনাকে এইটুকু যে ধরেন হচ্ছে এইটুকু হচ্ছে 60 ডিগ্রি, ঠিক আছে, 60 ডিগ্রি এইটুকু আপনার হচ্ছে মান দেয়া আছে, আর এর মান দেয়া আছে। হ্যাঁ, আপনাকে বললো যে আয়ত এইটুকুর হচ্ছে রেডিয়াস বা ক্ষেত্রফল বের করো। তো হচ্ছে আপনার হচ্ছে 360 ডিগ্রি থেকে পরে হচ্ছে আপনার ক্ষেত্রফলের মানটা ই করলেই হয়ে যায় এরকম। তো এইভাবে আপনার কি বেসিক ক্লিয়ার করলেই আপনার হচ্ছে করা লাগবে। হ্যাঁ, তো হচ্ছে এগুলো একটা জিনিস। তারপর আপনার হচ্ছে অ্যালজেব্রা করা লাগবে। অ্যালজেব্রা আপনার হচ্ছে এই ম্যাথগুলো, এই যে a square plus one by a square বা a cube plus one by a cube, এই মানগুলা বেশি বেশি করা লাগবে এই টাইপ ম্যাথগুলা। এবং হচ্ছে আপনার কি যে উৎপাদক বিশ্লেষণগুলো একটু করতে হবে, এগুলো হচ্ছে কি আপনাদের ম্যান্ডেটরি করা লাগবে কিন্তু। আচ্ছা, এই ম্যাথ গেল, ম্যাথ হচ্ছে অনেক 7টা চ্যাপ্টার হয়ে গেছে, এগুলো কিন্তু এগুলো থেকে মাস্ট বি প্রশ্ন আসে সব সময়। আরেকটা চ্যাপ্টার হচ্ছে টাইম ডিস্টেন্স স্পিড। এখন হচ্ছে টাইম ডিস্টেন্স স্পিডটা আমি হচ্ছে অত গুরুত্ব দিই না কেন, কারণ হচ্ছে টাইম ডিস্টেন্স স্পিড থেকে দেখা যায় ম্যাথ থাকে প্রতি বছর একটা থাকে বা এক বছর গ্যাপ দিয়ে গ্যাপ দিয়েও থাকে, এটা ঢাবি বলেন, বিইউপি বলেন, জাহাঙ্গীরনগর বলেন, কিন্তু ম্যাথটা একটু পেঁচা দেয়, পেঁচা দেওয়ার পর দেখা যায় এই চ্যাপ্টার করতে যে মানুষ অন্যান্য চ্যাপ্টার ভুল করে, তো যেটা হচ্ছে করা উচিত না। আচ্ছা, আরেকটা জায়গায় যে যখন জ্যামিতি পড়বেন আপনি হচ্ছে পূরক কোণ সম্পূরক কোণটা পড়ে ফেলবেন। পূরক কোণ কি? এটা হচ্ছে আপনার 90 ডিগ্রি, ঠিক আছে, একটা কোণ আরেকটা কোণের পূরক কোণ হয়। আর হচ্ছে সম্পূরক কোণ 180 ডিগ্রি। সম্পূরক কোণ কিন্তু 180 ডিগ্রি না, যে হচ্ছে দুইটা কোণ ধর আছে, দুইটা যোগফল 180 ডিগ্রি হবে, একটা কোণ আরেকটা কোণের পূরক কোণ হবে। এটা হচ্ছে কি আপনার মাথায় রাখা লাগবে। তো পূরক কোণটা পড়ে ফেলবেন। এগুলা কি এখন হচ্ছে এগুলা হচ্ছে মোটামুটি এই চ্যাপ্টার গুলা একদম হচ্ছে শর্টকাট, যে হচ্ছে আপনি শর্টকাটে করতেছেন, বুঝতে পারছেন? আচ্ছা, ওকে, তো এগুলা কি একদম শর্টকাট, এগুলো আপনার করে ফেলা লাগবে। এগুলো থেকে মাস্ট বি প্রশ্ন আসবে, মানে মাস্ট বি মানে বলতে মাস্ট বি প্রশ্ন আসবে। তো এগুলো যত তাড়াতাড়ি মানে শেষ করবেন তত বেটার। তারপর থেকে আপনার হচ্ছে বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন আসতে পারে। আরো কিন্তু অনেক চ্যাপ্টার আছে, প্রচুর চ্যাপ্টার আছে। আরেকটা চ্যাপ্টার গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হচ্ছে নাম্বার সিস্টেম।
Number system. Number সিস্টেমের মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে যে গুরুত্বপূর্ণ জায়গাটা, সেটা হচ্ছে ধরেন আপনি ধরে নিলেন, ধরেন পাঁচটা নাম্বারের যোগফল দেয়া আছে, বা পাঁচটা নাম্বার জোড় বা বেজোড় সংখ্যার যোগফল দেয়া আছে, বা পাঁচটা সংখ্যা চারের মাল্টিপ্লিকেশন বা গুণিতক এরকম সংখ্যা দেয়া আছে, আপনি হচ্ছে ওই সংখ্যাটা বের করেন, মূল সংখ্যাটা। তো এটা কিভাবে হয় যে হচ্ছে ধরেন একটা সংখ্যা আপনি ধরে নিলেন n, বা হচ্ছে আপনি x ধরে নিলেন, বেশিরভাগ জায়গায় কি ধরে x ধরে, x ধরে। দ্বিতীয় সংখ্যাটা কি হবে x plus 1, তৃতীয় সংখ্যাটা কি হবে x plus 2, তৃতীয় আপনার হচ্ছে পরের সংখ্যাটা এটা হচ্ছে তৃতীয়, চতুর্থ সংখ্যাটা কি x plus 4, এভাবে এভাবে যেতে থাকবে। এটা কি কনজিকিউটিভ নাম্বার, কনজিকিউটিভ নাম্বার। এগুলো নিয়ে আমি হচ্ছে সামনে ক্লাস নিব। কনজিকিউটিভ নাম্বার, কনজিকিউটিভ নাম্বারটা কি যে ধারাবাহিকতা থাকবে, যে হচ্ছে আপনার যেই ধরেন আপনি কি করতেছেন যে 1 2 3 4 5 লিখতেছেন, এই যে এগুলো যদি মাইনাস করেন সবগুলোর কিন্তু হচ্ছে বিগফল 1 1 1ই হবে। হ্যাঁ, আপনি ধরেন হচ্ছে যদি 10 20 30 40, এগুলো কিন্তু কনজিকিউটিভ নাম্বার, দেখেন হচ্ছে সবগুলোর পার্থক্য 10 10 করে হবে। তো হচ্ছে আপনার পার্থক্য সবসময় সিমিলার থাকা লাগবে, এগুলো কি কনজিকিউটিভ নাম্বার। আচ্ছা, আরেকটা জিনিস থাকে যে হচ্ছে আপনার তো ধরেন আপনাকে চারটা সংখ্যার যোগফল বলবো, সংখ্যাটি কত, ধরেন চারটা সংখ্যা x plus x plus 1, x plus 2, x plus আচ্ছা 2 তো লিখি নাই, x plus 2, x plus 3 এরকম দেয়া আছে, ঠিক আছে? 1 2 3 4, চারটা সংখ্যা ধরেন হচ্ছে কত বলুন, ধরলাম আমি 20। তো আপনার এই জায়গা থেকে এখন কি হচ্ছে এক্স এর মানটা ভ্যালু বের করা যায় না, এবং পসিবল, কিন্তু আমি ডিটেলে যাচ্ছি না। তারপরে কি ধরেন হচ্ছে আপনাকে বলবো জোড় সংখ্যা, সাপোজ ধরেন হচ্ছে জোড়, জোড় কি আপনার হচ্ছে 2 4 6 8 10, বা বিজোড় ধরলাম আমি, বিজোড় 1 3 5 7 9, এগুলো হচ্ছে বিজোড়। এখন দেখেন এদের পার্থক্যটা কি 2 2 2 2, এটারও কিন্তু 2 2 2 2। তো হচ্ছে আপনার এটা কি, এটা কাইন্ড অফ একটা সূত্র টাইপ। যদি হচ্ছে আপনার অড নাম্বার বা আপনার হচ্ছে ইভেন নাম্বার বলে, মানে জোড় বা বেজোড়, এই যে কি আমরা এক্স লিখলাম প্রথম সংখ্যা, পরে 1 2 3 থেকে শুরু করলাম, কিন্তু এদের পার্থক্যটা কিন্তু সবসময় 2 2 হয়, আপনার জোড় বলেন বিজোড় বলেন। তো এই জায়গায় কিন্তু হচ্ছে আপনি প্রথম সংখ্যা এক্স নিলেন, দ্বিতীয় সংখ্যা কি x plus 2, x plus 2, x plus 4, x plus 6, এরকম টাইপ, পরে যাচ্ছে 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 এরকম যাবে, ঠিক আছে? এটা কি অড জোড় বিজোড় দুইটাই হবে। কেন হইলো 2 4 6 দিলাম কেন? কারণ এটা পার্থক্যটা কি 2 করেই হয়। ওকে, আচ্ছা যদি বললো হচ্ছে 4, মানে হচ্ছে আপনার হচ্ছে 4-এর গুণিতক থাকবে, তো ব্যাপারটা কিরকম হবে? এক্স, এক্স প্লাস 4, তারপর এক্স প্লাস আপনার হচ্ছে 8, তারপর হচ্ছে এক্স প্লাস 16, এরকম টাইপ হবে, বুঝতে পারছেন? তো হচ্ছে এগুলো হচ্ছে আমরা হচ্ছে আমাদের ক্লাসে একদম বেসিক দেখবো। এই টাইপটা করাটা অনেক জরুরি, কারণ হচ্ছে অনেক পরিমাণ ম্যাথ দিয়ে দেয়, বলে দেয় যে হচ্ছে 4টা সংখ্যার যোগফল বের করা। হ্যাঁ, তো হচ্ছে এই নাম্বার সিস্টেমটা অনেক গুরুত্বপূর্ণ। ওকে, নাম্বার সিস্টেমের মধ্যে অবশ্যই দশমিকের যোগ বিয়োগ গুণ ভাগ সব শিখে ফেলবেন। হ্যাঁ, আপনাকে এরকম দিয়ে দেবে, ধরেন হচ্ছে 0.1 0. 0 আচ্ছা 0.1 square into 0.1 square ভাগ 0.2 into 0.1 0.5 এরকম টাইপ দিয়ে দিতে পারে। তো এগুলা আপনার বেসিক না থাক পারলে কিন্তু পারাটা টাফ। তো এগুলা কি এই চ্যাপ্টারগুলো করলে আপনার ইনশাল্লাহ হয়ে যাওয়ার পসিবিলিটি আছে, কিন্তু আপনার টাইপ ধরা শিখতে হবে। এই জায়গায় ধরেন আপনি যদি প্রফিট লস করতে বসেন, আপনার 2-3 দিন প্রফিট লস শেষ হয়ে যাবে। তো টাইপসটা জরুরি, তার জন্য অবশ্যই আমাদের কোর্সে জয়েন হতে পারেন। যদি হচ্ছে আপনার এগুলো ধরতে সমস্যা, আপনি কোনো প্যারা খেতে চাচ্ছেন না, একটা ইজি প্রিপারেশন নিতে চাচ্ছেন, তাহলে আমাদের কোর্সে জয়েন হতে পারেন। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই। ডিসক্রিপশন বক্সে কোর্সের সকল ডিটেলস দেওয়া আছে, আপনার হচ্ছে ফেসবুক পেজের আপনার পেজের লিঙ্ক এবং হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।